বন্ধুরা, অনেকেই বলে যে আল্ট্রাটেক সিমেন্টটা নাকি খুব ভালো সিমেন্ট না। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কি সত্যি আল্ট্রাটেক সুপার যে সিমেন্টটা আছে সেটা কিন্তু একটা অসাধারণ সিমেন্ট। এই জন্য বিশেষ করে আমার বাড়িতে এতগুলো কোম্পানির সিমেন্ট থাকা সত্ত্বেও আমি আল্ট্রাটেক সিমেন্টটা বেছে নিয়েছি। গত দুই দিন হলো এখানে আমরা টাইবিন ঢালাই করেছি। তো ঢালাই করার পর বিশ্বাস করবেন বন্ধুরা, চব্বিশ ঘন্টার মধ্যে টাইমিংয়ের যে আমার অবস্থা, মাথায় খারাপ। কারণ টাইমিং এত স্ট্রং আর মজবুত হয়েছে যেটা আপনার হাতের নখ দিয়ে যদি একটু যদি আঁচড় দেন তাহলে আপনার হাতের নখটা পুরো চলে যাবে, কিন্তু এক বিন্দু পরিমাণে বালি কিন্তু এখান থেকে ঝরে আসবে না। তো আপনাদের কাছে এটাই আমার অনুরোধ যে আপনারা এতগুলো সিমেন্ট হাবি জাবি হ্যান ত্যান অনেকগুলি সিমেন্ট কিন্তু বাজারে অ্যাভেলেবেল আছে সত্যি, কিন্তু বিশেষ করে আল্ট্রাটেক সিমেন্টটার যে কার্যক্ষমতাটা সত্যি আমি এত বছর ধরে কাজ করে আসছি আল্ট্রাটেক সিমেন্ট এতগুলো, তো আমার সবথেকে ফেভারিট যদি কোনো সিমেন্ট বলতে চান তাহলে কিন্তু এই আল্ট্রাটেক সিমেন্টটাই আমার সবথেকে খুব ভালো লেগেছে। এই সিমেন্টের বিশেষ করে যে ব্যাগটা আছে, ব্যাগটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফিংয়ের মতো, এখানে হাওয়া বাতাসও কিন্তু শর্ট করে ঢুকে না। কিন্তু হ্যাঁ, এই সিমেন্টটা কেনার সময় অবশ্যই কিন্তু এক্সপায়ারি ডেটটা দেখেই কিনবেন, তবেই কিন্তু মানে ভালো কাজ করবে। কি হয়, অনেক দিন ধরে গোডাউনে পড়ে আছে, অনেক দিন চলে গেছে, হ্যাঁ এবার দেখা গেল যে ডেটটা এক্সপায়ার হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু কাজ ভালো করে করবে না। আপনার বাড়িতেও আপনি তৈরি করবেন তো একটু ভেবে চিনতে দেখে শুনে ভালো করে যাচাই করুন। আমার বাড়িতে বন্ধুরা এ টু জেড আমি শুধু আল্ট্রাটেক যে সুপার সিমেন্টটা আছে এই সিমেন্টটা দিয়েই কিন্তু আমি পুরো বাড়িটার কাজ করাবো। শুধু আমি না, যে কোনো ইঞ্জিনিয়ারকে যদি আপনি বলেন যে দাদা আল্ট্রাটেক সুপার সিমেন্টটা কীরকম, তাহলে কারোই ক্ষমতা নাই যে এই সিমেন্টটার একটু বিন্দু পরিমাণে ফোল্ট বের করবে। আমার টাইবিন ঢালাইটা গতকাল আমি মিক্সচার দিয়ে মিক্সচার মেশিন দিয়ে করেছি, কিন্তু আজকেই যা রেজাল্ট মানে বলা যাবে না। এই জন্যই বিশেষ করে ঘর তো বাড়ি যেটা জীবনে শুধু একবারই বানায়, বারবার কিন্তু বাড়ি তৈরি হবে না। আর এই চোখ বন্ধ করে যদি আপনি আল্ট্রাটেক সুপার সিমেন্টটা উপয়োগ করেন তাহলে কিন্তু আপনাকে বারবার ভাবা চিন্তা করতে হবে না যে আমার বাড়িতে আমি কাজ করলাম সিমেন্ট দিয়ে, সেই সিমেন্টটা কেমন হবে। একদম ট্রাস্টেবল আর একদম ভালো কোম্পানির তৈরি বন্ধুরা আল্ট্রাটেক সুপার সিমেন্ট।